Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part three নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি নাম্বার ওয়ান, ভারতের সর্ব উত্তরতম বিন্দুর নাম কি? তো ভারতের সর্ব উত্তরতম বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা কল, যা জম্মু ও কাশ্মীরে অবস্থিত। নেক্সট নাম্বার টু, কোন স্থানে অলকানন্দা ও ভাগীরথীর মিলন ঘটেছে? তো যে স্থানে অলকানন্দা ও ভাগীরথীর মিলন ঘটেছে তাকে বলা হয় দেবপ্রয়াগ। নেক্সট নাম্বার থ্রি, কোন নদীর প্রবাহ পথে মাজুলি দ্বীপটি অবস্থিত? তো ব্রহ্মপুত্র নদীর প্রবাহ পথে মাজুলি দ্বীপটি অবস্থিত। Next number four, Great Bitter হ্রদটি কার কার অংশ? তো গ্রেট বিটার হ্রদটি সুয়েজ খালের অংশ। Next number five, Neyveli, Sinthareni, Korba এবং সিংরৌলি খনিগুলিতে কি পাওয়া যায়? তো এই খনিগুলিতে পাওয়া যায় কয়লা। নেক্সট নাম্বার সিক্স, ভৌগোলিক পরিশীলের দিক দিয়ে নিচের কোন দেশটির ল্যান্ডলকড সর্বাধিক? তো ভৌগোলিক পরিশীলের দিক দিয়ে দেখতে গেলে যে দেশটির ল্যান্ডলকড সর্বাধিক সেটি হচ্ছে কাজাখস্তান। নেক্সট নাম্বার সেভেন, পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ প্রসারিত কোন দেশটির পাশ দিয়ে? অর্থাৎ পঞ্চাশ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ যে দেশটির পাশ দিয়ে মানে চলে গেছে বা প্রসারিত সেটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। নেক্সট নাম্বার এইট, কোন দেশটি twentieth U N climatic change conference of the parties অর্থাৎ সিওপি টোয়েন্টি সিক্সের আয়োজক? তো এটি হচ্ছে ইংল্যান্ড। নেক্সট নাম্বার নাইন, ভারতের আঞ্চলিক সীমারেখা জলভাগে কতদূর পর্যন্ত বিস্তৃত? তো ভারতের আঞ্চলিক সীমারেখা জলভাগে বারো নটিক্যাল মাইল পর্যন্ত বিস্তৃত। নেক্সট নাম্বার টেন, একটি শীতল সমুদ্র স্রোতের নাম লেখো। তো একটি শীতল সমুদ্র স্রোতের নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া স্রোত। নেক্সট নাম্বার ইলেভেন, কোন মৃত্তিকায় তুলো চাষ ভালো হয়? তো কৃষ্ণ মৃত্তিকায় তুলো চাষ ভালো হয়। নেক্সট নাম্বার টুয়েলভ, অ্যারা Arabica robusta and liberica, Arabica robusta and liberica এই গোত্রগুলি নিচের কোন শস্যের সঙ্গে সম্পর্কিত? তো এই গোত্রগুলি কফির সঙ্গে সম্পর্কিত। নেক্সট নাম্বার থার্টিন, অ্যালুমিনিয়ামের উপাদান উৎপাদনগত রূপ কি? তো অ্যালুমিনিয়ামের উৎপাদনগত রূপ হচ্ছে বক্সাইট। নেক্সট নাম্বার ফোরটিন, কোন সমুদ্র বন্দরটি জাপানে আকরিক লোহা রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে? তো যে সমুদ্র বন্দরটি জাপানে আকরিক লোহা রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তা হচ্ছে মারমাগাঁও। নেক্সট নাম্বার ফিফটিন, মিলপা এবং লাডাং এই দুটি ভিন্ন নাম কোন কৃষিকাজের বা শস্যের? তো মিলপা এবং লাডাং এই দুটি ভিন্ন নাম হচ্ছে স্থানান্তর কৃষির, স্থানান্তর কৃষিকে এই দুটি নামে বলা হয়। নেক্সট নাম্বার সিক্সটিন, সিন্ধু নদের কোন উপনদীর উপর ভাকরা নাঙ্গাল প্রকল্পের জন্য ক্যানেল খনন করা হয়েছে? তো সিন্ধু নদের সুতলেজ উপনদীর ওপর ভাকরা নাঙ্গাল প্রকল্পের জন্য ক্যানেল খনন করা হয়েছে। নেক্সট নাম্বার সেভেন্টিন, যখন নদী চারদিক থেকে জল বহন করে এনে মধ্যবর্তী কোনো হ্রদ বা নিম্নভূমিতে নির্গমন করে, সেই নদীবিন্যাসকে কী নামে পরিচিত বা সেই নদীবিন্যাস কী নামে পরিচিত? তো এইরূপ যখন আমরা দেখতে পাবো, তো সেই রকম নদীবিন্যাস কেন্দ্রাতিক জল নির্গমন প্রণালী নামে পরিচিত হবে। নেক্সট নাম্বার এইটিন, কোন বিবৃতিটি কোরিওলিস বলের ক্ষেত্রে প্রযোজ্য নয়? তো এখানে ডাইরেক্টলি অ্যান্সার দেখো, দক্ষিণ গোলার্ধে এর কারণে বায়ুপ্রবাহ ডান দিকে বেঁকে যায়, এই বিবৃতিটি কিন্তু কোরিওলিস বলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। নেক্সট নাম্বার নাইনটিন, এখানে ব্যাখ্যা দেওয়া আছে কিছু, এটি খারিফ শস্য। তারপরে বলা আছে আউশ, আমন, বোরো এই তিন প্রকার চাষাবাদ হয়ে থাকে সারা বছর ধরে। আর বলা আছে তিন নম্বরে ভারতের মোট কৃষিকাজের চার ভাগের এক ভাগ অর্থাৎ চারের এক অংশ কৃষিকাজ এই প্রকার শস্য উৎপাদন হয়ে থাকে। এই বৈশিষ্ট্যগুলি কোন ফসলের? তো দেখা যাচ্ছে যে এটা হচ্ছে কি হচ্ছে অ্যান্সার হচ্ছে ধান। নেক্সট নাম্বার টোয়েন্টি, একটি আগ্নেয় শিলার নাম লেখো। তো একটি আগ্নেয় শিলার নাম হচ্ছে granite. Next number twenty one, কর্কটক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার ভারতের নিচে বর্ণিত রাজ্যের উপর দিয়ে যায়নি। তো কার উপর দিয়ে, কোন রাজ্যের উপর দিয়ে যায়নি কর্কটক্রান্তি রেখা? তো কর্কটক্রান্তি রেখা যায়নি হচ্ছে উত্তরপ্রদেশের উপর দিয়ে। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, পশ্চিমবঙ্গের কোন নদী বাংলার দুঃখ বলে পরিচিত? তো পশ্চিমবঙ্গের যে নদী বাংলার দুঃখ নামে পরিচিত সেটি হচ্ছে দামোদর নদ। নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, দক্ষিণ গোলার্ধে সামার সোলস্টিস বা উত্তরায়ণ কবে ঘটে? তো দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস বা উত্তরায়ণ ঘটে বাইশে December. Next number twenty four, কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? তো যে পাথর মার্বেলে রূপান্তরিত হয় তা হচ্ছে চুনা পাথর। তো এই ছিল আমাদের W B P plus K P special G K class part three নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।